আসসালামু আলাইকুম, আবারও একটা দাওয়াতের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইলিশ মাছগুলোকে মশলা মাখিয়ে রাখানো হয়েছে আর মাংসগুলোকে টক দই মাখিয়ে রাখা হয়েছে। ওদিকে আমি কিন্তু হাঁড়িতে চাপিয়ে দিচ্ছি একটা একটা করে রান্না। যদিও গরুর মাংসের রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি না, সেটা কম বেশি আপনাদের সাথে বহুবার শেয়ার করা হয়ে গিয়েছে। আজকে অল্প কয়েকটা রান্না দিয়ে আয়োজন করেছি দাওয়াতের। উপলক্ষ হচ্ছে রিয়ানার জন্মদিন। তো যাই হোক, আমি মুরগির একটা দো পেঁয়াজা রান্না করব। তো সেখানে আমি যেটা শুরুতে করেছি, সামান্য তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে ভালো মতন করে নাড়াচাড়া করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। আজকে আসলে রান্না করতে খুব একটা বেশি মন টানছিল না, কারণ শরীরটা আসলে ভালো ছিল না। তারপরে মনে হলো না, মেয়ের জন্মদিন বলে কথা, তো এভাবে তো আসলে ছেড়ে দেওয়া যায় না। বাহিরে তো চাইলে আয়োজন করা যেতেই পারে, কিন্তু তারপরে মনে হলো এই শরীর নিয়েই কাজগুলো করা সম্ভব, মারা চাইলে সবকিছুই পারে। যাই হোক, আস্ত টমেটো দিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আবারও একটু সামান্য পরিমাণে তেল যোগ করে দিয়েছি এবং এই তেলটা যখন গরম হয়ে যাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা সেই মশলাগুলোকে এখানে আবার দিয়ে দিয়েছি। আর এখানে গতানুগতিক যে সকল মশলা আছে, যেমন লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাবাব মশলা, বাদাম বাটা সহ স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতন করে কষিয়ে নিব। এবং এখানে যেটা করব যে আমাদের ওই যে ম্যারিনেশন করে রাখা আমাদের যে টক দই মাখিয়ে রেখেছিলাম মাংসগুলোতে, সেই মাংসগুলো এখানে এক এক করে দিয়ে দিব। এটা ধিমি আঁচে রান্না করব আর বাড়তি করে কোনো পানি দিব না, কেননা এই চিকেন থেকে আর টক দই থেকে পানি বের হয়ে কিন্তু প্রচুর পানি আসবে এবং সেটাতে আমাদের মাংসটা ইনশাল্লাহ সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে আজকে একটা মজার ডিশ রান্না করব, সেটা হচ্ছে কাবাব কোফতা কোরমা। মানে কাবাব বানাবো কোফতার মতন করে, তারপরে সেটা দিয়ে কোরমা রান্না করব। তো সেটার জন্য কি করেছি, চিকেনের কিমা নিয়েছি, সেখানে কি কি স্পাইসেস দিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন। কারো যদি এটা ফুল রেসিপি লাগে অবশ্যই বলবেন। এটা কিন্তু আমার দাওয়াতের আয়োজনের আজকে একদম হিট একটা রেসিপি ছিল, মানে সবাই খুব লুফে খাচ্ছিল। তো আমার নানুর পুরানো একটা রেসিপির বই আছে, মানে যেখানে উনি ওনার সব রেসিপিগুলো প্রিজার্ভ করে রেখে গিয়েছিল, সেখান থেকে কিছু রেসিপি দুটাকে একসাথে মার্জ করে এই রেসিপিটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, সবগুলো মশলা দিয়ে একটু টমেটো চিলি সস দিয়েছি, সবকিছু দিয়ে ভালো মতন করে মাখিয়ে নিচ্ছি। এবং এখানে আমি পেঁয়াজ বেরেস্তা যোগ করে দিয়েছি। কাঁচা পেঁয়াজটা আমি কখনোই রেকমেন্ড করি না, কেননা কাঁচা পেঁয়াজ ভাজার সময় কিন্তু প্রচুর পানি আউট হয়, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে নরম হয়ে যায় কোফতা, অনেক সময় ভেঙে যেতে থাকে। আর আজকের এই কোফতার বৈশিষ্ট্য কি বলুন তো, এই কোফতাতে আমরা কিন্তু বাইন্ডিং এর জন্য কোনো ময়দা, আটা অথবা কর্নফ্লাওয়ার দেইনি, এমনকি পাউরুটিও দেইনি, কিন্তু এত সুন্দর করে বাইন্ড হয়েছে যেটা দেখে আমি নিজেও কিন্তু ভীষণ অবাক ছিলাম। মনে পড়ে যাচ্ছিল সেই দিনের কথা, জীবনে যখন প্রথমবার কোফতা বানাতে গিয়েছিলাম, তো কোফতা যখন মাংসগুলোকে মানে কিমাগুলোকে কিনে এনেছিলাম আগোড়া থেকে, যেটা হয়েছিল যে বাহিরের থেকে কেনা জিনিসগুলোকে তো পরিষ্কার করে ধুয়ে নিয়ে দেন, তারপরে আমরা সাধারণত রান্না করে থাকি।
কিমাতে যখনই আপনি পানির ছোঁয়া লাগাবেন বাইরে থেকে কিনে এনে, সেই কিমা কখনোই বাইন্ড হবে না। এই রান্না করতে করতে বিভিন্ন বিশেষজ্ঞদের কাছে, মানে রন্ধন বিশেষজ্ঞদের কাছে রান্না শিখতে শিখতে অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আমি শিখেছি, জেনেছি। এবং এখন আমি সবসময় সবাইকে বলি, মাংসটাকে পরিষ্কার করে যত খুশি তত ধুয়ে নেবেন, কিমা করার পরে কোনো পানির ছোঁয়া দেওয়া যাবে না। আবার অন্যদিকে যেটা হচ্ছে যে আপনি বাসায় কিন্তু কিমাটা করে নিলে ভালো, কেননা বাইরে যে মাংসের কিমাগুলো রেডি করা পাওয়া যায় সেগুলোতে কিন্তু অনেক এলোমেলো জিনিস থাকে, কখনো কখনো হাড় থাকে, কখনো কখনো স্কিন থাকে, নাড়ি ভুঁড়িও নাকি থাকে। যাই হোক, ওই গল্প আরেকদিন করবো। আপাতত এই কিমাগুলো দিয়ে সুন্দর করে কোফতা বানানো শেষ, আমি একদিকে রেখে দিয়েছি। ওইদিকে আমি চিংড়ির একটা মালাইকারি বানাবো। তো চিংড়ির মালাইকারিটাও কোফতা আকারে বানাবো। তো আমি যেটা করেছি, পাউরুটির সাথে একটু স্বাদ মতো লবণ, চিংড়ির কিমা করে নিয়েছিলাম, মাথাটা নেইনি, সে কারণে এরকম অ্যাশ অ্যাশ কালার হয়েছে।
চিংড়িগুলোকে একটু বড়া আকারে করে ভেজে নিব। আর এখানে প্রচুর পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আমাদের বাসায় আমরা ঝাল খেতে অভ্যস্ত, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওখানে কিন্তু কম ঝাল খায়, যদিও ওদের দেশ বরিশাল, বাট ওরা যেন কেমন একটা নকল বরিশাল আমি বলবো। বরিশালের মানুষেরা প্রচুর ঝাল খেতে পছন্দ করে, অথচ ওরা একেবারেই ঝাল খায় না। তো যাই হোক, আমি ছোট ছোট করে বড়া আকারে এটাকে খুব সুন্দর মতন করে ভেজে নেওয়ার ট্রাই করছি। আর আপনি চাইলে যদি মনে হয় যে ফ্রিজে কিছুক্ষণ রেস্টে রেখে একেবারে গোল গোল করে আপনি এটাকে কিন্তু ভেজে নিতেই পারেন। তো আপাতত আমার একটা একটা করে ভাজা শেষ হয়ে গিয়েছে। আমি কয়েকটা ব্যাচ এগুলোকে ভেজে নিয়েছি এবং অন্যদিকে এটা কিছুক্ষণ পরে তৈরি করব মজা করে নারিকেল দুধ দিয়ে চিংড়ির মালাইকারি। এখন এক এক করে সবগুলো কারি তৈরি করার পালা। আমি শুরুতে একটা প্যানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। আপনারা কম বেশি জানেন আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্না করতে খুবই অভ্যস্ত। আর যারা আমার কাছের স্টুডেন্ট, যারা আমার উম্মাস কিচেনের কুকিং ক্লাসগুলোতে রেগুলার আসেন, তারা অন্তত কেন আমি এই পেঁয়াজ বাটা দিয়ে সবসময় রান্না করি সেটার একদম সম্পূর্ণ ব্যাখ্যা জানেন। তো যাই হোক, আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। ওখানে আমি গোটা গরম মশলা দিতে ভুলে গিয়েছিলাম, সেটাও দেওয়া শেষ। এখন দুধ দিয়ে দিচ্ছি। আমি মূলত রান্না করছি এখন ওই কাবাব কোফতার কোরমাটা। তো এখানে যেটা হচ্ছে, গতানুগতিকভাবে কোরমাতে যে মশলাগুলো দেওয়া হয়ে থাকে, কাঁচামরিচ বাটা, বাদাম বাটা, আমি ধনে গুঁড়ো দিয়েছি, টালা জিরে গুঁড়ো দিয়েছি এবং তরল দুধ দিয়ে ভালো মতন করে এটাকে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে বাড়তি করে আমি একটা জিনিস যোগ করেছি, সেটা হচ্ছে কাবাব মশলা। এতে করে কিন্তু একটা কাবাব কাবাব ফ্লেভার চলে আসে। তবে এই অপশনটা আপনার কাছে যদি অপশনাল রাখতে চান সেটাও করতে পারেন, কেননা আমরা বাড়তি বাকি যা যা মশলা দিয়েছি তাতে এমনিতেও কিন্তু অনেক দারুণ একটা স্বাদ আসবে। আর আমি কিন্তু মেহেরান অথবা শানের কাবাব মশলাটাকে প্রেফার করে থাকি।
দেশি কাবাব মশলাতে আমার ধনের গন্ধটাকে একটু বেশি স্ট্রং মনে হয়, সে কারণে আমি কখনোই দেশি কোনো কাবাব মশলাকে প্রেফার করি না। যাই হোক, ভেজে রাখা আমি কোফতাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আমার প্রায় হাফ কেজির একটু কম ছিল আমার কাছে কিমা, বা হাফ কেজির মতনই ছিল, কাছাকাছি ছিল, মানে চারশো পঁচাত্তর বা পঁচাশি গ্রামের মতো ছিল। তো সেখান থেকে আমার প্রায় বত্রিশ পিস হয়েছে কোফতা। তো যাই হোক, কোফতাগুলোকে দিয়ে সুন্দর মতন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদম অল্প আঁচে রান্না করব। আর হ্যাঁ, রান্নাটা যখন হয়ে যাবে তখন কিন্তু নামানোর আগে সামান্য পরিমাণে একটু ঘি, লেবুর রস আর চিনি দিয়ে দিব। আফটার অল আমরা কোরমার একটা কোফতার কাবাবের একটা অন্যরকম ভ্যারিয়েশন তৈরি করছি। আর এই রেসিপিটা ফুল দরকার হলে কমেন্ট করে জানাবেন, আমি ডেফিনেটলি রেসিপিটা দিয়ে দিব। অন্যদিকে আমরা সাধারণত যে কোনো দাওয়াতের আয়োজনে কিছু হলে হয় নিরামিষ, না হলে যে চাইনিজের ভেজিটেবল সেটা রান্না করে থাকি। কিন্তু এর বাহিরেও যে একটা মোগলাইয়ানা স্টাইলে আমরা দারুণ একটা ভেজিটেবল রান্না করতে পারি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যেটা করেছি, আমি তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো মতন করে কষিয়ে নেওয়ার পরে এখানে যোগ করে দিচ্ছি তরল দুধ। আর ওইদিকে আমি পেঁপে আর গাজর এটাকে আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের মতন। তো মোটামুটি আমি এখানে কাঁচামরিচ বাটা থেকে শুরু করে একটু বাদাম বাটা দিচ্ছি, যেহেতু শাহিয়ানা খাবার তাই সেই কারণে বাদাম বাটা দেওয়া। তবে বাদামে কারো অ্যালার্জি থাকলে প্লিজ বাদামটাকে একদম অ্যাভয়েড করে যাবেন। ওইদিকে টালা জিরে গুঁড়ো দিচ্ছি। ব্যাস, এ কটা মশলা দিয়ে একটু লবণ দিয়ে ভালো মতন করে কষিয়ে নিয়ে আমাদের সেদ্ধ করে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আপনি চাইলে আপনার পছন্দ মতন আরও সবজি দিতে পারেন, তবে শর্ত হচ্ছে একটাই, যে সকল সবজি থেকে অতিরিক্ত পানি বের হয়, যেমন লাউ বা মিষ্টি কুমড়া বা এই টাইপের যেগুলো আছে সেগুলো এখানে না দেওয়াই ভালো। মিষ্টি কুমড়াতে তবে এতটাও পানি বের হয় না, লাউতে যতটা বের হয়। তো যাই হোক, এখানে আরো অতিরিক্ত পরিমাণে তরল দুধ যোগ করে দিয়েছি, সামান্য অল্প একটু বলক আসবে। আর একদম নামানোর আগে কর্নফ্লাওয়ার দিয়ে একটু সুন্দর মতন করে ঘন করে নামালে দুর্দান্ত হবে খেতে। আমি একটু কালো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ মতো লবণ, ক্যাপসিকামও এখানে যোগ করে দিচ্ছি। যদিও ক্যাপসিকাম একদম শেষে দিলে বেশি ভালো, কটকট একদম কচকচ করবে। তো এই আর কি। আর অন্যদিকে আমি এখন মালাই চিংড়ি যেটা রান্না করব সেটার জন্য আমি নারিকেলটাকে ব্লেন্ডারের ছোট্ট যে মিনি জার আছে সেটাতে একটু পানি দিয়ে নিয়েছি, আর তারপরে ভালো মতন করে নারিকেলের পেস্ট করে নিচ্ছি। আর এখন একটা প্যানে যোগ করে দিচ্ছি এক এক করে এক একটা উপাদান। শুরুতে দিয়ে দিয়েছি তেল গরম করার পরে আমি পেঁয়াজ বাটা আর তার সাথে যোগ করে দিচ্ছি আমি রসুন বাটা। আমি কিন্তু সাধারণত চিংড়ি মাছে আদা বাটাটা দেই না, তবে অনেকে দেয়, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। আর ওই যে আমাদের ব্লেন্ড করে রাখা যে নারিকেল বাটাটা ছিল সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে।
এক এক করে গতানুগতিক সব যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো এবং আরও যোগ করে দিচ্ছি একটু কাবাব মশলা। আমার কাছে কাবাব মশলার ঘ্রাণটা ভীষণ ভালো লাগে দেখে দিয়েছি। আপনার যদি ভালো না লাগে এই অংশটা আপনি চাইলে বাদ রাখতেই পারেন। এই মালাই চিংড়ির যে রেসিপি এটা কম বেশি আপনারা সবাই জানেন, কিন্তু তারপরও রেসিপিটার যদি দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে রিপ্লাই আমি ডেফিনেটলি দিয়ে দিব। স্বাদ মতো লবণ কিন্তু দিতে ভুলবেন না। আর তারপরে আমি অল্প একটু নারিকেল দুধ ছিল সেটা আমি যোগ করে দিয়েছি। খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছিল। বরিশালের খাবার মানেই কিন্তু সব খাবারে একটু নারকেলের প্রেজেন্স থাকবে। যদিও আমার শ্বশুরবাড়িতে সবসময় যে নারকেল দিয়ে সবকিছু করা হয় সেটাও আবার না। ওই যে বললাম না যে ওদের বরিশালের একটা প্রবলেম আছে, আমার কেন যেন মনে হয়। আমি বরিশালের রান্না শিখেছি পরবর্তীতে বিভিন্ন মানুষের কাছে, মানে আমার দেখা গেছে আমার মামি শাশুড়িরা খুব ভালো রান্না পারেন, আমার শাশুড়িও দুর্দান্ত রান্না পারেন। তো সবার কাছ থেকে দেখা গিয়েছে রেসিপি একটু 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 করে শিখেছি। আমার হাজব্যান্ডের যে সব ফিমেল ফ্রেন্ডরা আছে তাদের কাছ থেকে শিখেছি। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এখন বরিশালের অনেক রান্নাই কম বেশি রান্না করতে পারি। আপনারা যদি বরিশালের হয়ে থাকেন, বরিশালের কোন রান্নাটা আপনাদের পছন্দ সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানার কোনো শেষ নাই, শিখারও কোনো শেষ নাই। তাই আমি বেশি বেশি করে শ্বশুরবাড়ির দেশে রান্নাগুলো শিখতে চাই। তো যাই হোক, একটা একটা করে ভেজে রাখা কোফতা দিয়েছি, আলতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে বাড়তি করে অল্প একটু পানি দিলেও আর পরবর্তীতে কোনো পানি দিব না, একদম ধিমে আঁচে রান্না করব। আর তারপরে আমাদের কিন্তু এটা হয়ে যাবে। ওইদিকে বিকেলের টাইম, মাসুম অফিস থেকে ফিরবে, বার্থডে গার্ল তো বার্থডে ড্রেস পরে সুন্দর মতন করে একেবারে রেডি টেডি হয়ে বসে আছে। তো ওই যে বাবা এসেছে এবং মেয়ে তো মহা খুশি বাবা আসা উপলক্ষে। এদিকে আমি একটা একটা করে খাবারগুলোকে সুন্দর মতন করে রেডি করে নিচ্ছি, কারণ ততক্ষণে রাতে ডিনারের টাইম হয়ে গিয়েছে। জন্মদিনের আয়োজনে খুব একটা কাউকে এবার ইনভাইট করা হয়নি। আমার মামা শ্বশুর এসেছিল, ওনার বাসা যেহেতু আমার বাসার পাশে, সে কারণে মামাকে আর মামিকে বললাম, বাচ্চাদেরকেও বলেছিলাম, বাট ওদের পরীক্ষা দেখে ওরা আসে নাই। আর অন্যদিকে আমার ভাই, ভাইয়ের ওয়াইফ এসেছে। তো সবকিছু মিলে এই ছোটখাটো আয়োজনে আজকে কিন্তু তুলনামূলকভাবে আমি অনেক রান্না করি, কিন্তু এইবার আমি খুবই কম রান্না করেছি। আমি বলবো আপনারা যারা আমার রেগুলার ফলোয়ার তারা অন্তত বুঝবেন, কারণ অনেক কিছু করে টেবিল ভরা হয়ে থাকে। তো আমার মা বলেছে না, অল্প রান্না করবে কিন্তু মজা করে করবে, সেটাতেই চলবে। যাই হোক, একটা মজার স্যালাড বানাচ্ছি। আমি কিন্তু স্কিন সহ শসাগুলোকে কুচি করে নিয়েছি, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ কুচি দিয়েছি, পাকা আম ছিল আর বেদানা ছিল, সেটাকে লবণ দিয়ে একটু সামান্য চিনি দিয়ে আলতো করে মাখিয়ে নিচ্ছি। চাইলে স্পুন দিয়েও মাখাতে পারেন, বাট দেশীয় স্টাইলের সালাদগুলো না হাত দিয়ে মাখালে অন্যরকম একটা কিন্তু মজা হয়। তো এটারও যদি ফুল রেসিপি দরকার হয় প্লিজ জানাবেন। আজকের প্রত্যেকটা রেসিপির যদি ফুল রেসিপি আপনাদের যে কোনোটার দরকার হয় প্লিজ অবশ্যই জানাবেন, আমি কমেন্ট করে কিন্তু আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিয়ে দিব। আপাতত স্যালাডটাকে তো সুন্দর করে প্লেটিং করে নিচ্ছি।
ওইদিকে বাকি সবগুলো খাবারকেও এক এক করে প্লেটিং করে নিচ্ছি। আর এইভাবে আজকে দাওয়াতের আয়োজনের ছোট্ট একটা মিনি ভ্লগ এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আপাতত আমি কিন্তু ভীষণ ব্যস্ত একটা সময়ের ভেতরে কাটছি, মনটাও ভালো না, আম্মুর শরীরটা খারাপ কম বেশি সবাই জানেন। মাত্র কিছুদিন আগে আমি ইন্ডিয়া থেকে ব্যাক করলাম, তো আবারও দেশের বাইরে চলে যাব হুট করে কোনো এক সময়। দোয়া করবেন সবাই আমার আম্মুর জন্য। আর এই হচ্ছে আমার টেবিলের আজকের ফাইনাল আউটপুটটা, কেমন লাগলো বলুন। অল্পের মধ্যে যেটা করার সেটা করার ট্রাই করেছি। আচ্ছা, ইলিশ মাছ ছিল যেটা খালা অলরেডি ভেজে রেডি করেছিল, আর খালা এই আলুর চপগুলোও রেডি করেছিল। তো এই হচ্ছে আমার আজকের দাওয়াতের আয়োজনের টেবিলের ফাইনাল আউটপুটটা। আর অন্যদিকে এই কেকটা আমার বাসার সামনে নতুন একটা কেকের আউটলেট হয়েছে এ ওয়ান, সেখান থেকে নেওয়া হয়েছে। কেকটা দেখতে সুন্দর, কিন্তু কেকটা খেতে একটুও ভালো ছিল না। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগেনি। শরীরটা যেহেতু আমার খারাপ ছিল, তাই নিজে আজকে আর কেক বানাতে খুব একটা বেশি ইচ্ছে করেনি। তবে কেকটা দেখতে কিউট, তো যাই হোক এই কিউট কেকটা তো উপরে টপার টপার বসিয়ে নিলাম, একটা একটা করে ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছি। আর এইভাবে আজকের এপিসোডটা না হয় এখানে শেষ করে দিচ্ছি। আমার বাচ্চাগুলো যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, সবাইকে আপনাদের দোয়াতে রাখবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন আরেকটা এপিসোড দেখার জন্য আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের এই এপিসোডটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যাপি কুকিং।